দেখেছো। আজকে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আছে, তো সেই জন্যই লাইভে আসা। তো ফার্স্টে তোমাদের দেখিয়ে দিচ্ছি কিছু, এই যে দেখতে পাচ্ছ তোমরা ছোট ছোট বাচ্চারা এখানে বসছে, কিছুজন উঠেও গেছে। তো এই যে দিদা ওখানে বসছে, তোমরা দিদাকে দেখেছো আগের ভিডিওতে। ওই যে ছোট ছোট বাচ্চারা অনেকেই উঠে গেছে খাওয়া দাওয়া করে। ওই যে ওইদিকে কিছু বাচ্চা আছে। তো জাস্ট আমরা একটা ছোট্ট গ্রাম কাদুয়াচক নামে, জাস্ট হচ্ছে খড়গপুর থেকে কিছুটাই ডিস্টেন্স
ভাইয়ের মাংস দিয়ে খাইবে।
বেলদা 8
এবং বেলদা আটের এক অঞ্চল, যেটা হচ্ছে
আরে কোথায় যাবো যায়নি রাস্তায়।
রাধাচক, নারায়ণগঞ্জ ব্লক,
নারায়ণগড় ব্লকের আন্ডারে পড়ছে। তো মানে এইখানে বেশি বাড়ি নেই, একটা বিচ্ছিন্ন গ্রাম, জাস্ট 20-22টা বাড়ি রয়েছে। তো সেই রকম একটা গ্রামে আমি আর ভাই মিলে উদ্যোগ নিয়েছিলাম। আগেও এসেছি ওই দুটো গ্রামে, ওই গ্রামটায় এসছিলাম দুটো ফ্যামিলিতে। একবার ঝড়ে এসছিলাম, আর একবার এই দিদার বাড়ি, দিদাকে দেখতে পাচ্ছ, দিদার বাড়িতে এসছিলাম।
দিদার বাড়িতে।
তো আমরা ওই কিছুদিন আগেই আমি আর ভাই মিলে একটা উদ্যোগ নিয়েছিলাম যে এই গ্রামের কিছু বাচ্চাদের নিয়ে যদি আমরা একবার মধ্যাহ্নভোজ করাতে পারি, তাহলে নিজেদের খুব ভালো লাগবে এবং বাচ্চারাও খুশি হবে। তো সেই উদ্দেশ্যে আমরা চলে এসেছি যে আমরা বাচ্চাদের নিয়ে। তো এখানে কিছু কিছু দিদাও আছে। দিদা খাওয়া দাওয়া করেছো পুরো?
বলো। হ্যাঁ,
আর কিছু লাগবে নাকি? হ্যাঁ,
শরীর কেমন আছে আপনার?
এখন তো অসুবিধা,
ভালো। কি আছে সমস্যা? কি হচ্ছে?
সমস্যা, সর্দি কাশি ইত্যাদি।
ডাক্তার দেখিয়েছেন? ওষুধ খাচ্ছেন? সাবধানে থাকুন, ওয়েদার খুব চেঞ্জ হচ্ছে।
তো আমি আর ভাই মিলে তো আমরা কথা দিয়েছি, আমরা আছি সব সময়।
আচ্ছা,
হ্যাঁ, যখনই আপনার সুবিধা অসুবিধা ভাই আছে, ভাই আমাকে ফোন করলে আমি চলে আসবো, ঠিক আছে? আমি আছি, এ মাসেও আসবো আপনার কাছে খুব তাড়াতাড়ি। হ্যাঁ, তো রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে? আমাদের উদ্যোগটা ঠিক আছে তো? হ্যাঁ, আশীর্বাদ করবেন আরও যাতে এগাতে পারি, ঠিক আছে?
হ্যাঁ,
তো কী রে, কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, খেয়ে নে, তুই তো অনেক কিছু খাসনি,
এই বাচ্চাটার আলু মলা আর ডাল, আর কিচ্ছু খাবে, শাক সবজি কিচ্ছু না।
আর কিছু লাগবে না। এই তো এরা সব খেয়ে নিয়েছে, পাতা পরিষ্কার করে দেখেছো, এরা গুড বয়, এরা সব খেয়ে নিয়েছে। এইখানে বসছে। তো এই যে কাকুকে আপনারা চেনেন, এই যে বাচ্চারা এখানে সব খাওয়া দাওয়া হয়ে গেছে এদের। হ্যাঁ, তো আর একটা একজনকে দেখাচ্ছি রান্না যে দাদা আছেন, ঠিক আছে, এই দুজন আছেন। তো দাদারা অনেকটা সহযোগিতা করেছেন আমাদের। আজকে সেই উদ্দেশ্যে চলে এলাম, লাইভেও চলে এলাম, যেহেতু একটু সময় পেয়ে গেলাম। তো ফার্স্ট টাইম এটা আমার ইউটিউব চ্যানেলে লাইভে আসা। তো দাদা কেমন লাগছে, উদ্যোগটা কেমন?
ভালো লেগেছে, উদ্যোগ ভালো। এরকম প্রত্যেক পাড়ায় পাড়ায়, প্রত্যেকে গ্রামে গ্রামে হলে ভালো।
তো নেক্সট মাসে আমাদের ইচ্ছে আছে আহারমুন্ডার একটা ভেতরে একটা ছোট্ট গ্রাম রয়েছে, ওই গ্রামে আমি আগেও গেছি, অনেকবার ভিডিও করেছি। ওইখানেও কিছু দিদা আছে, আমি যাই মাঝে মাঝে আর কি, কিছু বাচ্চা রয়েছে।
আচ্ছা,
তো ওই গ্রামে যদি আমরা প্রোগ্রাম করি আপনারা সহযোগিতা করবেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, ভাই আছে, আর আমরা দেখি একটা চেষ্টা করছি পরের মাসের দিকে, ঠিক আছে?
ঠিক আছে।
এ দুজন কাকু রয়েছেন, <laughs> তো খুবই ভালো লাগছে এনাদের সঙ্গে। তো নামটা দাদা একটু বলে দিন।
বিমল মহাপাত্র।
বিমল মহাপাত্র। আর আপনার নামটা? পূর্ণচন্দ্র বাঙ্গাল। তো ঠিক আছে, চলো লাইভটা শেষ করছি এখানে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো।
আর ওই
আর এ দাদা অনেকটাই সহযোগিতা করেছে, দাদাকে দেখতে পাচ্ছ। দাদার নাম কি? উত্তম সিং। উত্তম সিং। তো দেখতে পাচ্ছ তোমরা সবাই, এই হচ্ছে এদিকে পুরো চাষ হয় চতুর্দিকে। তো জায়গাটা খুবই ভালো, একটা প্রাকৃতিক মনোরম পরিবেশ। সবাই খাওয়া দাওয়া করছে, তারপরে এবারে এদের সঙ্গে একটু কথা বলে তো আমিও বেরিয়ে যাব। তো চলো, লাইভটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিও আসছে, তোমরা দেখতে পাবে হেল্পিং রিলেটেড, এবং অবশ্যই সাপোর্ট করো। আর একটা কথা, যেসব বাচ্চারা আজকে এসছে অসংখ্য অত্যন্ত দরিদ্র ফ্যামিলি থেকে বিলং করে, তো এদের আশীর্বাদ করুন যাতে এনারা অনেক বড় হয়, অনেক দূর এগাতে পারে, সেই আশীর্বাদ অবশ্যই করবেন। তো চলুন, জয় হিন্দ।
দে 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 জল দে তো। তুই বুঝবো কি? তুই বুঝবো কি?